আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel tiles and pipe fitting. সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আপনাদেরকে আজকে এল সিস্টেম অনেক সুন্দর ডিজাইনের লেটেস্ট আধুনিক ডিজাইনের একটি বাড়ির কাজ দেখাবো। তো আসলে আমাদের এই বাড়ির কাজটা রানিং চলতেছে, তো এখনও কাজ শেষ হয় নাই। তো এই ঘরটা কিন্তু পুরোটা হাফ বিল্ডিং, ব্রিকসেল হাফ বিল্ডিং। নিচে পুরোটা আমরা সিসি ঢালাই দিয়ে তারপরে কিন্তু 10 ইঞ্চি গাঁথনি উঠিয়ে ভিটি পর্যন্ত 10 ইঞ্চি গাঁথনি, তারপরে পুরাটা আমরা একদম ফ্লোরটা রড ঢালাই দিচ্ছি। রড ঢালাইয়ের উপর থেকে আমাদের কিন্তু 5 ইঞ্চি গাঁথনি করে সম্পূর্ণ ওয়াল হয়ে গেছে। তো সামনে একটি টপ বারান্দা আছে, মানে নাক বারান্দা আর কি, ঢালাই করে চাইনিজ চাল দিয়ে আমরা এই কাজটা করতেছি। তো এটা কাজ চলতেছে। তো এই ঘরটার ভিতর এবং বাইরে সম্পূর্ণ ডিজাইনটা দেখাবো। আর এরকম একটি ঘর তৈরি করতে গেলে আপনার টোটাল কত টাকা খরচ হয় একটা ধারণা দিব। তো এটার বাইরের ডিজাইনটা দেখা আগে দেখেন, এল সিস্টেম, লম্বায় 30 হাত, পাশে 15 হাত, টোটাল 4টা বেডরুম, একটি কিচেন, ডাইনিং ড্রয়িং, একটি বাথরুম। অনেক সুন্দর ডিজাইনের কাজটা তো দেখাই। এটা হলো মেন গেটে ঢুকলেন, এটা হলো একটা রুম,
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো?
রুমগুলো মিডিয়াম সাইজের আর কি। এটা হলো এখানে ডাইনিং টেবিল বসানো হবে খাওয়া দাওয়ার জন্য,
আলহামদুলিল্লাহ। অন্য সিম দিচ্ছি, যার কারণে নাম্বার
হলো ডাইনিং স্পেস। এটা হলো আরেকটা রুম,
তোমার বড় ছেলে এখন টাঙ্গাইল কোন ব্রাঞ্চে আছে?
রুমগুলো 14 ফুট বাই 13 ফুট করে রুমের সাইজ। এটা 14 বাই 14, এটা 14 বাই 14।
কি ব্রাঞ্চে?
এটা হলো এ পাশে কিচেন, এটা রুম, এ পাশে হলো এটা বেসিন ওয়াল, আর এটা হলো বাথরুম।
কি অফিসার পদে ঢুকছে? কি কি সিস্টেম?
বাথরুমের মধ্যে একটা হাই কমোড, একটা লো কমোড হবে, শাওয়ার হবে, গরম পানির লাইন হবে, একটা বেসিন হবে।
আচ্ছা স্যার,
আর এটা হলো কিচেন। কিচেনটা কিন্তু বেশ অনেক সুন্দর দেখেন।
01731।
তো আসলে বাড়িটার কাজ কিন্তু অনেক সুন্দরভাবে এই কাজগুলো চলতেছে। তো বেয়ার যা যারা এরকম অনেক সুন্দর ডিজাইনে অল্প খরচে ব্রিকসেল হাফ বিল্ডিং তৈরি করতে চান তারা অবশ্যই আমাদের চ্যানেলের ভিডিওগুলো দেখবেন আর আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে গিয়ে এরকম অনেক সুন্দর ডিজাইনের ঘরে কাজ করে থাকি। দেখেন
তোমারে কল দিলাম, কলটা ধরে না।
আমরা কিন্তু বারান্দাটা খোলা রাখি না, এটা কিন্তু পুরো একটা গ্লাস হবে, একদম ঘরের ভিতর হবে। দেখেন আমরা কিন্তু এখানে বারান্দাটার মধ্যে সম্পূর্ণ জানালা করে দিয়েছি, এগুলো আমাদের সবটির মধ্যে গ্লাস হবে।
আমি
টপ বারান্দা এগুলো গাঁথনির কাজ শেষ হয়, তো রাজের কাজ শেষ হলে কিন্তু এখানে আমরা চালের কাজ করবো, টিনের কাজ করবো। এটা কিন্তু টালি টিন দিয়ে হবে। তো ভিউয়ার্স, আমার এই ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে লাইক দিবেন। আর বাড়ি তৈরি যে কোনো তথ্যের জন্য যোগাযোগ করতে পারেন। আসলে এরকম একটি বাড়ি তৈরি করতে গেলে আমাদের বাজেট 15 লক্ষ টাকা, A to Z complete হয়ে যাবে। অনেক সুন্দর ডিজাইনের বাড়ি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা যারা বাড়ি তৈরি করতে চান তারা অবশ্যই আমার চ্যানেলটি ভিজিট করবেন, কারণ আমার চ্যানেলে অনেক সুন্দর সুন্দর ডিজাইনের এরকম ঘরের ভিডিও আপলোড করা আছে। টিনের ঘর, হাফ বিল্ডিং, ছাদ করে বাড়ি, বাড়ির সামনে ডিজাইন, টাইলস এবং পাইপ ফিটিংস কাজের অসংখ্য ভিডিও আপলোড করা আছে।